টানা বৃষ্টি আর তাতেই কাল হলো। মাটির দোতলা বাড়ি কয়েক মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। বাড়িতে দুই ভাইয়ের বসবাস, সংসারের মোট সদস্য আটজন। ধ্বংসস্তূপের মধ্যে চাপা প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার জিনিসপত্র। উদ্ধারের চেষ্টায় পাড়া প্রতিবেশীরা। দাসপুর থানার হরিরামপুর লাগোয়া পাকুড়দানা গ্রামের ঘটনা। গ্রামের বাসিন্দা চক্রধারী ও তার ভাই বৃন্দাবন গুছাইতের বসবাস ছিল তাদের পৈতৃক এই মাটির বাড়িতে। দোতলা মাটির বাড়ি, দুই ভাইয়ের ভরা সংসার, স্ত্রী সন্তানদের নিয়ে আটজনের বসবাস। কিন্তু আজ বুধবারের বেলা বাড়তেই প্রকৃতপক্ষেই যেন তাদের মাথার ছাদ ভেঙে পড়ল। বেলা প্রায় সাড়ে নটা নাগাদ মুহূর্তে ধূলিসাৎ ওই প্রকাণ্ড বাড়িটি। বাড়ির বউয়েরা মাটি ঝরা দেখেছিল আগেই, চিৎকার করে সবাইকে নিয়ে বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে আসে তারা। মুহূর্তের এদিক ওদিক হলে আজ এই দুর্ঘটনা মর্মান্তিক ঘটনায় পরিণত হতো। তবে বাড়ির সদস্যরা প্রাণে বেঁচে গেলেও বাড়ির ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়েছে বাড়ির যাবতীয় আসবাবপত্র। এক গৃহকর্তা চক্রধর গুছাইত বলেছেন, তার প্রায় আড়াই লক্ষ টাকার ক্ষতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার তরফে গ্রামের ভিলেজ পুলিশ সুশান্ত কপাট, পাশাপাশি অন্যান্য সিভিকরা। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আর এইটা যে বানাটা আছে না, এখানে দরজাটা আছে, দরজাটা মাটি।
এটা খুলে নিলে অ্যালবেস্টারটা ইয়ে হবে।
আমরা এই তো ভোরবেলা আমার দাদা ফাঁক ফাঁককে এসছে বলে পেছন দিকে ধস নিচ্ছে বলে আমার ফ্যামিলি, আমাদের দাদাদের, আমাদের ফ্যামিলি সবাই শুয়েছিল। শুয়ে হঠাৎ মাল বার করতে করতে হঠাৎ করে ঘর ভেঙে চাপা পড়ে গেল সব। পত্র পত্র কিছুই বার করতে পারিনি, সব আমরা শুধু ঘর থেকে বেরিয়ে পড়েছি ব্যাস, তারপরে এরকম হয়ে গেছে, কিছুই বার করতে পারিনি, সব রয়ে গেছে। যা ছিল ঘরে স্টাফ ফিস্টাফ সব একবার সব তো ঘরে চাপা পড়ে গেছে সব। মানুষজন সব, আমরা প্রত্যেকেই বেরিয়ে পড়েছিলাম, কেউ থাকিনি। সঙ্গে সঙ্গে বেড়ানোর সঙ্গে সঙ্গে কেসটা তো হয়ে গেছে। পাশে দেয়াল ধস নিয়েছিল, ফাঁককে এসছে, তারপর দেখতে বার করতে করতে সঙ্গে সঙ্গে ছানার দিকে ডাকতে সব ঘুমাচ্ছিল, ডাকতে ডাকতেই তারপর কড়কাড় করে করতে করে এক সেকেন্ডে আবার ভেঙে চলে গেল। হ্যাঁ, দোতলা বারান্দা মাটির ঘর।
ঠিকানা
আমার নাম চক্রধারী গুছাই, আর আমার দাদা থাকতো, তার নাম বৃন্দাবন গুছাই। তাদেরও ফ্যামিলি থাকতো, আমাদেরও ফ্যামিলি থাকতো।
গ্রাম।
গ্রাম পাকুড়দানা।
আরে এইটা যে বানাটা আছে না, এখানে দরজাটা আছে, দরজাটা মাটি।